আজকে একটু হ্যাপি লাগতেছে, কারণ আজকে আমার নিজের হাজবেন্ড আমাকে কপি করছে। কিভাবে কপি করছে দেখেন, আমার ড্রেস কালার হচ্ছে একটু লেমন টাইপ।
এটা সত্যি, আমি নিজেও দেখছি নজর জিনিসটা আসলেই খারাপ। কে বইলো ইতি আর তালহা যেন একটু কম ভিডিও দেয়, কারণ নজর জিনিসটা অনেক খারাপ। এটা সত্যি, আমি নিজেও দেখছি নজর জিনিসটা আসলেই খারাপ। বাট এখন তো যেহেতু ওদের বিয়ে হয়েছে, এখন তো একটু দিচ্ছে, বাট ইতি এমনিও তালহার সাথে একটু কমই ভিডিও দেয়, কারণ ওরও মনে হয় এটা ফিল হয়, আমি যতটুকু জানি। বাকিটা ওরা বলবো, আমি ওদের ব্যাপারে তেমন কিছু আসলে বলতে চাচ্ছি না, কজ ওদের লাইফ নিয়ে I think ওরা যদি আপনাদের সাথে শেয়ার করে সেটা আপনারা একটু বেশিই পছন্দ করবেন।
হ্যাঁ, সেও পড়ছে। তুমি এত কপি করো, তুমিও কপি করা শুরু করছো আমাকে এখন। যাই হোক গাইজ, আমাদের হচ্ছে আনফরচুনেটলি মিলে গেছে কালারটা। আমারটা একটু লেমন আর তারটা হচ্ছে একদম ডার্ক গ্রিন বলে ওইটা। তো যাই হোক, আমি রেডি একদম শুটের জন্য।